2026 ক্ষমতা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে এই কথাটা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা পুলিশকে বলেছি আমরা সভা করব শান্তিপূর্ণ সভা করব শান্তিপূর্ণভাবেই আমরা বাড়ি যাব যদি কেউ প্রভোকেশন তৈরি করে সে যদি আমার আইএসএফ এর কোনো নেতা কর্মী হয় আইন আইনের পথে চলবে বাসন্তী থানার আইসিকে এই কথাটা বলেই বাসন্তীতে আমি ঢুকেছি চেয়ারম্যানের সঙ্গে কথা হচ্ছিল উনি ভাঙড়ে আছেন ভাঙর থেকে উনি আর কিছুক্ষণের মধ্যে এখানে ঢুকবেন আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য শুধু খাঁকি পোশাক পুলিশগুলোকে বলতে চাই অনুব্রত মন্ডল বলল কি আর পুলিশ আপনি খাকি পোশাক পরে করলেন কি বাসন্তী থানার আইসিকেও বলছি এই কথাটা আমরা বারবার বলছি এই বাংলায় আমার মায়েদের আমার বোনেদের ইজ্জত লুন্ঠুন করছে তৃণমূল কংগ্রেস আর অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসিকে বলছে তার মাকে তার বোনকে তার বউকে ইঙ্গিত করছে আমি বলছি 2026 এ আইএসএ বসন্তি সামলে দেবে আইসিকে কে বলছে আপনি খাকি পোশাক পরে বাড়ি যান বাড়ি গিয়ে আপনার বউ আপনার মাকে রক্ষা করুন কারণ তৃণমূল কংগ্রেস আরো হিংস্র হবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছে प्रशांत किशोर দিয়ে আর ব্যালট বক্স লুট করা যাবে না বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী আবার মাঠে নেমেছে আর সিংহের বাচ্চাটা আমার দলের পৃষ্ঠপোষক দিয়েছে বাংলা করে করে কাঁপছে কাঁপছে মমতা শুধু এই কথাটা বলে যাই শুধু মেটেক মিছিল করলে হবে না আমাদের বুথে ফিরে যেতে হবে বুথকে পাহারা দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশ আর তৃণমূলের পক্ষে আমার মায়েরা রাস্তায় দাঁড়াবে না পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে হাজার টাকা থেকে দু হাজার টাকা হবে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা হবে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে আমার যে বোনের ইজ্জতটা লুন্ঠন হলো তাকে রেপ করলো তাকে খুন করলো এই বাংলার আমার মায়েরা তারা রাত জেগে পাহারা দিয়েছে ইনসাফের দাবিতে মমতা ব্যানার্জি আপনি সন্দীপ ঘোষকে আপনি লুকোনার চেষ্টা করেছেন আপনি সেখানকার সমস্ত নথি আপনি ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন ইনসাফ দিতে পারেননি এই বাসন্তীর মানুষ ভুলে যায়নি দু সালে ফিরে যান দু সালে রিজবানুর রহমান রিজবানুর রহমান একটা তরতাজা বছরের যুবক সে তখন এই মন্ত্রী ছিলেন একজন এবং আপনারা জানেন সরকারের মন্ত্রী ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যের পুলিশ মন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায় তখন রিজবানুর রহমানের অপরাধ কি ছিল অশোক টডি তার মেয়েকে ভালোবাসার জন্য হিন্দু মুসলমানের ভালোবাসার জন্য দমদমের পাটি পুকুরে রিজবানুল লাশটা পড়ে থাকতে সেই লাশটা আমরা কুড়িয়েছিলাম সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আমরা রিজবানুল রহমানের মাকে একদিকে নিয়ে রিজবারু রহমানের দাদাকে নিয়ে রাস্তা ইনসাফের দাবিতে সারা বাংলা কাঁপিয়ে দিয়েছিল তিনি বলেছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য মুসলমানদের সুরক্ষা দিতে পারেননি তাকে পদত্যাগ করতে হবে আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার আনিসকে খুন করা হলো তার বিচার আপনাকে দিতে হবে আরে ঢোলা হাটে পুলিশের ঘায়ে যে আমার সহযোদ্ধাকে চোরের অপরাধে মারা হলো তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায় কে দেবে তার বিচার ২০২৬ হাজার ছাব্বিশে বুথে বুথে ব্যালটে দিতে হবে আমার কর্মীদের রাস্তায় দাঁড়াতে হবে আর তৃণমূলকে বুঝে নিতে হবে এই কথাটাই বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় দু সালের আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার মুসলমান সমাজ বিশ্বাস করেছিল ভরসা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে তাতা হিসেবে ভেবেছিলেন যখন আমরা দেখেছিলাম কলকাতার রেড রোডে নামাজে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পড়েন যখন মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পড়েন তখন তিনি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ বলেন এই বাংলারে মানুষের হয়ে দো আদায় করেন এই বাংলারে মানুষ ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের রক্ষা করবেন কিন্তু আমরা কি দেখলাম আজকেও জানেন জামাই ষষ্ঠী আজকে আমারও জামাই ষষ্ঠী আছে যতক্ষণ না শাশুড়ি তার জামাইকে খেতে দিতে পারছে ততক্ষণ পর্যন্ত শাশুড়ি উপোস থাকে আমি শাশুড়িকে বলেছি যে আমার সহযোদ্ধারা ওখানে তৃণমূল আর পুলিশের সঙ্গে লড়াই করছে আমি রাত্রে এসে খাবো আমার আগে আমার আমার সহযোদ্ধাদের কাছে পৌঁছাতে হবে আমার গাড়ি করে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি কিন্তু লড়াইটা লড়তে হবে যে কথাটা বলছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ত্রাতা হিসেবে ছিলেন আমি একজন হিন্দু ঘরের সন্তান আমি যখন আমার দুর্গা পুজোয় দিন ছুটি হয় আমার কালী পুজোয় ছুটি হয় রামনবমীতে ছুটি হয় আপনারা দেখেছেন কাজ জগদ্ধাত্রী পুজোয় ছুটি হয় সরস্বতী পুজোয় ছুটি হয় কিন্তু আমার মুসলমান সমাজের ভাইরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিল কখনো তিনি বোরখা পরেন কখনো হিজাব পরেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড রোডে হিজাব যখন রেড রোডে রেড রোডে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নামাজে অংশগ্রহণ করেন কিন্তু এই বাংলার মুসলমান সমাজ আপনাকে জানতে চায় হিন্দুদের যদি দুর্গা পুজোয় চার দিন ছুটি থাকে তাদের রামনবমীতে ছুটি থাকে জগদ্ধাত্রী পুজোয় ছুটি থাকে তাহলে আমার ঈদের দুদিন কেন ছুটি থাকবে না এই উত্তরটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে বুঝে গেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় কারণ আমরা এর সঙ্গে পারছে না তখন আমার কর্মীদের বিরুদ্ধে লেলি দিচ্ছে রাতের অন্ধকারে পুলিশগুলো গিয়ে কুকুরের মতো দরজায় ধাক্কা মারছে আমার কর্মীদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে আমাদের কর্মীদেরকে মিথ্যে মামলায় জর্জরিত করা হচ্ছে এই রাজ্যে ডিজি পুলিশকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছি আর খাকি পোশাক কুর্তধারী পোশাক যদি রাতের অন্ধকারে আমার বাড়িতে গিয়ে দরজায় আমার কর্মীদের বাড়িতে দরজায় গিয়ে যদি টোকা মারে শুধু ভিডিও ক্যামেরাটা করবেন এই বাসন্তী থেকে কলকাতা হাইকোর্টে কিভাবে দৌড় করাতে হয় আইএসএ পাঁচ টাকার কলম দিয়ে বুঝিয়ে দেবে এই কথাটা বলতে চাইছি পুলিশ সংবিধান মেনে চলুক আমাদের কোনো আপত্তি নেই আমার দলের কর্মীরা যদি অপরাধ করে তার জেল হোক জরিমানা হোক কোনো অপরাধ আমাদেরকে তাদের আমরা তার পাশে থাকবো না কিন্তু মিথ্যে মামলায় এনডিবিএস মামলায় তাকে যদি ঘর ছাড়া করা হয় তাকে যদি বাড়ি ছাড়া করা হয় তাহলে টাকার কলম দিয়ে খুলিয়ে তারপরে ছাড়বো এটাই সিদ্দিকী এটাই ইন্ডিয়ান এই কথাটাই বলতে চাইছি সংবিধানকে রক্ষা করতে হবে গণতন্ত্রকে রক্ষা করতে হবে আর বিজেপি আমার বিজেপি কে রোখার জন্য আমরা বারবার এখানে তৃণমূলকে ভোট দিয়েছি দিয়েছি তো হাজার হাজার ভোটে তৃণমূলকে ভোট দিয়েছি দিয়েছি কিন্তু বিজেপি আর তৃণমূল যে একদম টাকা রেপিট আর ওপিট আমি বলিনি তৃণমূলের সেকেন্ড কমান্ড সারদার টাকা কোটি কোটি টাকা খেয়ে যে পাগল সে যে বসে আছে মুকুল রায় বলেছেন তৃণমূল তাহাই যাহাই বিজেপি আর যাহাই বিজেপি তাহাই তৃণমূল আমার আব্বা সিদ্দিকি বলেনি আমার নওসা কি বলেনি আমরা বলতে চাইছি পশ্চিম বাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অপরাধ থাকে তাহলে এই পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্মফুলের চাষ করেছেন আমার যারা সহযোদ্ধরা আছেন যারা তৃণমূলের নেতারা এই মাইকে কান ডেকেছেন আর একবার কান খুলে শুনে রাখুন উনিশশো সাল মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে আসলেন তৃণমূল কংগ্রেস তৈরি করলেন আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন আনন্দবাজার পত্রিকায় প্রথম পেজে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিচ্ছেন বিজেপিকে বিজেপিকে ফ্রন্টেন বিবিসি বিবিসিসে সাক্ষাৎকার দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি আমার স্বাভাবিক মিত্র আমরা কি দেখলাম অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে টালি কালীঘাটে টালি চালাতে গেলেন তার মায়ের পায়ে প্রণাম করে মায়ের হাতে তৈরি মালপোয়া খেলে নটল বিहारी বাজপেই এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 1999 সালে লোকসভা নির্বাচনে জোট করলেন তৃণমূল আর বিজেপি আমরা দেখলাম এক দিকে জোড়া ফুল আর এক দিকে পদ্ম ফুল দমদম থেকে তপন সিগদারকে পদ্ম ফুলে জেতালেন তৃণমূল কংগ্রেস আর জেতালেন কৃষ্ণনগরে জুলু মুখার্জি সত্যব্রত মুখার্জিকে পদ্মফুল চিহ্নে জেতালেন মমতা বন্দ্যোপাধ্যায় অটল বিহারী বাজপেয়ী সরকারের রেলমন্ত্রী হলেন কখনো দপ্তরবিহীন মন্ত্রী হলেন কখনো কয়লা মন্ত্রী হলেন আমরা দেখলাম কলকাতা কর্পোরেশনের নির্বাচন কলকাতা কর্পোরেশনের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম বিজেপির সঙ্গে জোট তৈরি করলেন আমরা দেখলাম প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় মেয়র হলেন আর ডেপুটি মেয়র মেয়র হলেন বড় বাজার থেকে জিতেছিলেন পদ্মফুলের দেবী পুরোহিত আমরা বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেস এতদিন এনআরসি বলে মুসলমানদের ভয় দেখিয়েছেন ক্যা ছি ছি করে ভয় দেখিয়েছেন আমরা বলতে চাইছি মুসলমানরা আপনার দুধের গাইগুলো জেগেছে বিজেপি দু পঁচিশ সালে ওয়াকআপ সংশোধনী বিলের নাম করে আমার বাব যে টাকা কাদের তিনশো চারশো বছরে কবরস্থানে দখল নিতে এসেছে আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আন্দোলন করা যাবে না এটা আইএসএফ মানবে না নৌসাদ সিদ্দিকী মানবে না বিশ্বজিৎ মাইতি মানবে না এই জন্যেই আমরা আজকে সভা করতে এসেছি আমরা বলতে চাইছি যে পাঞ্জাব যদি দেখাতে পারে উত্তরপ্রদেশ যদি দেখাতে পারে হরিয়ানা যদি দেখাতে পারে বিজেপির কৃষি বিল যদি প্রত্যাহার করতে বাধ্য করে রাতের পর রাত জেগেছে দিল্লির রাজপথে আর মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন আপনি তো মিথ্যে কথা বলছেন যে দিল্লিতে গিয়ে মিটিং মিছিল হবে শুনে রাখুন আমারা দলের পৃষ্ঠপোষক বলে দিয়েছেন আমারা দলের চেয়ারম্যান বলে দিয়েছেন পাড়ায় পাড়ায় মিটিং করছি মহল্লায় মহল্লায় মিটিং হবে বিধানসভায় মিটিং হবে ব্রিগেডে মিটিং হবে তারপরে আমরা দিল্লির পথে যাব যতক্ষণ না বিল প্রত্যাহার হচ্ছে ততক্ষণ বিজেপির চোখে চোখ রেখে এ লড়াই আমাদের চলবে